গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে এখন বাজে 11:10 আর আজ আমরা বেরিয়ে পড়লাম বেনারস ঘোরবার জন্য। আজ তোমরা আমাদের এই ভিডিওতে দেখতে পাবে সকাল থেকে সন্ধে পর্যন্ত আমরা বেনারসে কি কি করলাম। আজকের ডেট 8ই ফেব্রুয়ারি 2025। আরম্ভ করলাম সকালের টিফিন বড়াপাও দিয়ে। তারপর দুজনে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে চলে এলাম একটা চায়ের দোকানে। এখানে লোকাল থেকে শুনেছি এই দাদা নাকি চা খুব সুন্দর বানায়, তো আমরা একটা চা অর্ডার করে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ চাটা আমাদের দিয়ে দিল আর চায়ের টেস্ট খুব সুন্দর ছিল। তারপর আমরা চলে এলাম একটা মৌসম্বি জুসের দোকানে। তো আমি তো সকালে চা খাই না, তো মৌসম্বি জুসটাই আমি দিয়ে শুরু করলাম। তারপর আমরা চলে এলাম সেই চার মাথা, সোজা গেলে বেনারস ঘাট আর বাঁদিকে গেলে কাশী বিশ্বনাথ মন্দির। এবার একটা শাড়ি দোকান থেকে ও কিছু শাড়ি দেখে নিচ্ছিল। তারপরে আমরা চলে এলাম একটা লস্যির দোকানে, যেখানে কেশর লস্যি ছিল 50 টাকা আর নর্মাল লস্যি ছিল 50 টাকা। তো আমরা একটা কেশর লস্যি নিয়ে নিয়েছিলাম, যেটা টেস্ট খুব সুন্দর। প্রথমে ও খেয়ে বলেছিল, তারপরে আমি যখন খেলাম তখন বুঝলাম যে টাকা অনুযায়ী জিনিসটা ঠিক আছে। তো আমি তো লাস্ট পর্যন্ত একদম চেটে পুটে খেয়েছি। দেখো তোমরা কিভাবে খাচ্ছি আমি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা যেই বেরোতে লাগলাম, এটাকে দেখে তো আমরা পুরো অবাক, তোমরাও দেখে নাও। আমি তো হঠাৎ করে দেখে পুরো ভয়ই পেয়ে গিয়েছি আর ও তো আরও ভয় পেয়ে গিয়েছে। তো এখান থেকে কিছু ফটো ভিডিও নিয়ে আমরা এগিয়ে যেতে লাগলাম। তো চলে এসেছি দশাশ্বমেধ ঘাটে। আজকে সারা দিনটা আমরা এখানেই থাকবো, আরতি দেখব, তারপর কাশী বিশ্বনাথ মন্দির ঘুরবো। তো দেখে নাও তোমরা ঘাটের সামনে দুটো মন্দির, দুটো মন্দিরে মায়ের মূর্তি, এদিকেও মন্দির আছে দু সাইডেই। এই যে পুরো ঘাটটা একবার ওপর থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের, নিচ থেকে একবার দেখে নাও কাছাকাছি থেকে। প্রচুর ট্যুরিস্ট এখানে, তো স্নান করছে, নৌকা চড়ছে। তো আমরা একটা নৌকা করে নিয়েছিলাম, নৌকাতে লোকগুলো দেখতেই পাচ্ছ। আমাদের কাছ থেকে মাথা পিছু 300 টাকা করে নিয়েছিল, 44টা ঘাট দেখাবে বলে। তো 44টা ঘাটই আমাদের দেখিয়েছিল। খুব সুন্দর লাগছিল দেখতে, কিন্তু অনেকটা দূর থেকে দেখাচ্ছিল, একটু কাছে নিয়ে গেলে ভালো হতো বলেও ছিলাম আমরা, কিন্তু ওরা নিয়ে যায়নি। যেহেতু ওদের এটা সিজন টাইম, তাই জন্য ওরা অতটা গুরুত্ব দিচ্ছে না।
তো নৌকা থেকে ভিউগুলো সেই ছিল, তোমরা দেখো, খুব সুন্দর লাগছিল আমাদের। তো আমরা তো খুব এনজয় করেছি। দেখতে দেখতে আমরা চলে এলাম কাশী বিশ্বনাথ মন্দিরের নদীর ধারের গেট, যে গেটটা কিছুদিন আগেই বানানো হয়েছে। এবার আমরা চলে এলাম মণিকর্ণিকা ঘাট বা মণিকর্ণিকা শ্মশান যেটাকে বলে। এই শ্মশানে বা এই ঘাটে যে দেহ দিনের আলোতে পড়ে সেই দেহ নাকি স্বর্গে যায়, এটা আমাদের শোনা কথা, এটা নাকি সত্যি। আর বাবা মহাদেব নাকি এই ঘাটে বিরাজমান। এটা হলো কাশী বিশ্বনাথ মন্দিরের নদীর ধারের ঘাট, যেটা কিছুদিন আগেই বানানো হয়েছে, যাতে লোকের লাইন তো প্রায় প্রচণ্ড। দেখতে দেখতে আমরা ফের চলে এলাম দশাশ্বমেধ ঘাটে। এখান থেকেই আমরা উঠেছিলাম আর এখানেই আমাদের নামিয়ে দেবে বলে। তো আমাদের নৌকা ঘোরা তো খুব সুন্দরই হয়েছে, তোমরা যারা যারা গেছো তারা তারা তো জানোই। আর এটা সিজন টাইমে ভাড়া মাথা পিছু 300 টাকা, অফ টাইমে ভাড়া কিন্তু 50 টাকার মধ্যেই মাথা পিছু। হ্যাঁ, এটা সিজন তো, তাই যার কারণে কুম্ভের জন্য প্রচুর ভাড়া, যার কাছ থেকে যেমন পেয়েছে তার কাছ থেকে তেমন নিয়ে নিয়েছে। সন্ধ্যা আরতির জন্য ঘাটটাকে পুরো জল দিয়ে একদম পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এবার আমরা চলে এলাম দুপুরের লাঞ্চের জন্য। দুপুরের লাঞ্চে ছিল ভাত, 4টে রুটি, তরকা ইত্যাদি। চলে এসেছি শাড়ি কেনবার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ এটা ফার্স্ট ফ্লোর ছিল, এটা সেকেন্ড ফ্লোর। আর এই ভাই আমাদের শাড়ি দেখিয়েছিল, তো তার মধ্যে থেকে আমরা একটা শাড়ি নিয়ে নিয়েছিলাম। আর ওরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করেছে। এই ও বেরিয়ে এলো শাড়ি কিনে। এবার এখান থেকে আমি ফুচকা খেয়ে নিচ্ছিলাম, যেখানে ফুচকার পাতা হিসাবে কোনো গাছের একটা পাতাকে পিন করে দিয়েছিল। এই ব্যাগ দোকান থেকে আমরা একটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম। এই ব্যাগ দোকানে বেনারসি শাড়ি টাইপেরই ব্যাগ ছিল। চলে এসেছি আমরা দশাশ্বমেধ ঘাটে বসে আছি এখন। 4:20 মতো বাজে। সন্ধ্যা আরতি হয় সন্ধ্যা 7টায়। তো এখানে আগে থেকে বসে থাকতে হবে, তার কারণ নাহলে আমরা জায়গা পাবো না। লাস্টে তোমাদের ভিডিওতে আমরা দেখাবো যে কত লোক এখানে হয়েছে, দাঁড়ানোর জায়গা থাকে না। সবাই কি করছিল, একে একে ঘাটের সামনে নৌকা দাঁড় করাচ্ছিল। প্রথমে বুঝতে পারছিলাম না, লাস্টে আমরা বুঝতে পারলাম যে ওরা নৌকা রিজার্ভ করে আরতি দেখার জন্য সামনে দাঁড়াচ্ছিল। দেখো লোক অলরেডি অনেক হয়ে গেছে। এই যে আস্তে আস্তে দেখো কিরম বড় বড় লঞ্চও দাঁড়াচ্ছিল। এই লঞ্চে থেকে আরতি দেখার জন্য কোনো নৌকায়, ছোট নৌকায় 700 টাকা মাথা পিছু, কোনো বড় নৌকায় 1000 টাকা মাথা পিছু, আর বড় লঞ্চ থেকে দেখলে 1500 টাকা মাথা পিছু নেয়। যেখান থেকে দেখতে অনেক ছোট্ট ছোট্ট লাগে। এটা আমরা পরে কিছু লোকের কাছ থেকে শুনেছিলাম। তো এই আমাদের আরতি করবে এবারে, ওরা সবাই রেডি হয়ে গেছে, তোমরা দেখো। এই যে আমরা দুজন বসে আছি, কত লোক দেখো আমাদের পেছনে, একদম মানে ভরে ভরে গেছে। দেখো আশেপাশে কত লোক। আর এই যে আরতি স্টার্ট, আর দেখো কত দূর দূর থেকে দেখছে লোক লঞ্চে করে, কত লোক দেখো। 360 ডিগ্রি রোটেশন করেই তোমাদের দেখাচ্ছি যাতে বুঝতে পারো। এই যে শঙ্খ বাজাচ্ছে প্রথমে, তারপরে ধূপ আরতি হলো, তারপরে এই যে মেন যে আরতি, মেন আরতি। তো এই অবধি ছিল আমাদের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে আমাদের ভিডিও তাহলে লাইক করো, কমেন্ট করো, জানিও, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই লাইনে আমরা দাঁড়িয়েছিলাম কাশী বিশ্বনাথ মন্দির দেখার জন্য, প্রায় 8 ঘন্টা পর আমরা দেখতে পেয়েছিলাম। এখনকার মতো এই পর্যন্ত, টাটা, বাই।